আল্লায় দের। কও আল্লাহু আকবার। যেমন আমরারে বানাইছে আল্লায় আব ফানি দিয়া, ফানি ছাড়া কুনু মানুষ বাঁচতো পারেনি? মাতুক্কা, পারেনি? ফানির অপর নাম কি? জীবন। ফানির অপর নাম কি? জীবন। সুবহানাল্লাহ। ফানি এমন এক নিয়ামত যে নিয়ামত ছাড়া বন্দা চলতে পারে না। তাইলে সময়ে সময়ে আমরা ফানি পান করি, ফানি না পান করলে আমরার শরীরো ফানি শূন্যতায় দেখা দিলাইবো, আস্তে আস্তে শরীরটা দুর্বল অইযিবো, এরপরে চলাফিরা করতো পারতো নায়। তাইলে ফানি দি বানানি অইছে আমরারে, এই ফানি আমরার বডির খানি হিসাবে আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? আছে। আব আতিশ আগুন দিয়া মিক্স করিয়া আমরারে বানাইছে, খাইতে আমরার আগ্নির দরকার উরকার আছে নি? মাতো না। গরুর গোশত দিছো জকিগঞ্জর বাজার থাকি, আর বাড়িত নিয়াও কিতা খাসা স্যুপ ফালাই দিবায়? মাতো না। ইগনান খাইতে অইলে কিতা করা লাগবো? রান্দা লাগবো। এখন রান্দিতে অইলে আগ্নির দরকার নি? ভাত খাইতে অইলে আগ্নির দরকার নি? তাইলে যেটা দি বানাইছি, ইতা আমরা খাইয়া আমরার ই বডিরে মজবুত করিয়ার নি না না করিয়ার? ইয়া আল্লাহ, তে পাইলাম আগুন, আব আতিশ খাক, ইয়া আল্লাহ মাটি, মাটি আমরা খাইনি? সুবহানাল্লাহ, জি অয়। আম খাইনি, কিতা আসমান থাকি ফলে নি? হে, ভাত খাইন যে চাউল ইগু, ধান ইগু জমিন থাকি ফলে না আসমান থাকিয়া? সুবহানাল্লাহ। ইটা উগায় কুন জাগা থাকিয়া? ফল, ফ্রুট ইত্যাদি যততা খাইয়ার ইটা জমিন থাকি উগায় না নি? আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। আমরা হকল বেহেশতো যাইমু না নি? মাতো না, বেহেশতো যাইমু না নি? বেহেশতো যাইমু। বেহেশতো যাওয়ার বাদে আমরারে পয়লা নাস্তা দেওয়া অইবো যেন, এই নাস্তাটা যে রুটি দি দেওয়া অইবো, এই রুটিটা আল্লায় বানাইবো কিতা দিয়া? মাটি দিয়া। কিতা দিয়া? হকলে মাতো না, কিতা দিয়া? খুব খাইবায়। অনো যদি মাটি দি রুটি বানাইয়া দেইন, তাইলে খাওয়ার বাদে লিভারর ফাংশন নষ্ট অইয়া হকলতা তুমার বেকামা বনি যিবো। ইয়া আল্লাহ, আল্লায় বেহেশতো যাওয়ার বাদে আমরারে নাস্তা দিবা মাটি দি, কি জাত মাটি? সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। ই মাটি অইলো যেমন আপনে এক কিয়ার জমিন, অনো বাগান সাজাইছো, আমর গাছ আছে, কফল গাছ আছে, কমলা গাছ আছে, আরো বিভিন্ন জাত লেচুর গাছ আছে। এখন আম গাছর আমর যে মজা, কফল গাছর কফলর অউ মজা নি? মাতইন না দেখি। জি, বেলফই গাছর বেলফইত অউ মজা নি? না, এক একটা ফল গাছর ফলর এক এক জাত মজা। ইতা মজা ছাড়া যেন উঠছে অউ জমিন থাকি নায় নি? মাতো না, গাছ ইগু কান থাকি উঠছে? অউ জমিন থাকিয়া। আমার আল্লায় অতা সারা মজারে একত্রিত করিয়া বানাইবো রুটি। এখন বুঝবাও চাইন ই রুটি কি জাত মজা অইবো। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আর বাজি দিব কিতা দি আল্লায়? মাছর কলিঞ্জা দিয়া। কিতা দি দিব? মাছর কলিঞ্জা দি। কি জাত মাছর? গোয়াল মাছর।
সুবহানাল্লাহ কও না। গোয়াল মাছর, কোন গোয়াল মাছর? হায় হায়, হযরতে ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাম রে যে মাছে গিলিছিল, আর মাছে তার ভিতরে হারাইয়া দে ইউনুস আলাইহিস সালাম রে ইলা হেফাজতে রাখছিল। আমার আল্লাহ কয়, মাছ রে, আমার বন্ধুরে তোর পেটর ভিতরে হারাইয়া যে এসির ভিতরে রাখলে, একটা রুম নষ্ট হইতে দিছত না, তোরে পুরস্কার হিসাবে আমি কিতা দিতাম পারি? বলে তে আমার বেহেশতি অকলরে যখন বেহেশত আনিয়া পয়লা নাস্তা দিমু, তোর কলিঞ্জা দি দিমু। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে দেখা যায় মাটির থাকি গাছ ফুটে, অগুর থাকি ফল ফ্রুট ধরে আমরা খাই, তাইলে মাটিও আমরা খাইয়ার নি না? না। আব আতিশ খাক বাদ, আর বাতাসর মাত তো আর মাতিয়া লাভ নাই। 1 মিনিট যদি অক্সিজেন বন্ধ অই যায়, ঘোষণা অই যাইবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরার শরীর আল্লায় বডি বানাইছে, ইটা বানানির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে, রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে। কিন্তু রে ভাই, সিজনেবল ফল যেগুলা আছে, এই সিজনর ফল সিজনর সময় যদি তুমি যদি খাও, তাইলে তোমার শরীরো যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে, ইটার বাকি অর্ধেক যে অসম্পূর্ণ রইছিল, অউ সিজনেবল ফল খাইলে অসম্পূর্ণ যেটা রইছিল, ওটারে আল্লায় পূর্ণ করিয়া দিলায়। এর কারণে তো নবীজিয়ে ফরমাইন, যে মৌসুমো যে ফল আয়, তোমরা আর না পারলে তুড়া তুড়া খাইও। কউক্কা সুবহানাল্লাহ। সিজনর ফল খাইলে বাকি অদু কিতা অই যায়? পরিপূর্ণ অই যায়। মাত ইদিকে নাই, আমি যাইতাম সামনে, আমার মাত রইছে, সময় অত কম। এখন বুঝ পাইলিলাম আমরার বডি যেটা, ইটা যেতাদি বানানি অইছে, অতাদি ইগুর খানি দেওয়ার। খালি বডির নাম মানুষ নি? খালি বডির নাম মানুষ নি? আর একটার নাম কিতা? রুহ বা আত্মা। আরবিতে কয় রুহ, আর বাংলায় কয় কিতা? আত্মা। এখন আত্মার খানি কিতা? তাইলে আত্মার খানি কিতা, এর আগে জানতে অইবো আত্মা কিতা। কউক্কা সুবহানাল্লাহ। রুহ কাহাকে বলে, পয়লা চিনতাম অইবো, ইটারে কিতা দি আল্লায় বানাইছে। এর কারণে তো আমার আল্লায় ঘোষণা দে, ইয়াসআলুনাকা আনির রুহ, ইয়াসআলুনাকা আনির রুহ। হে নবী মুহাম্মদ, আপনার কাছে আইয়া তারা জিজ্ঞাসা করব রুহ সম্পর্কে, আত্মা সম্পর্কে। আত্মা কাহাকে বলে, রুহ কাহাকে বলে? আপনি বলে দিন, কুলির রুহু মিন আমরি রব্বি। কুলির রুহু মিন আমরি রব্বি। আপনি বলে দিন, রুহ হইল আল্লাহর একটা হুকুম। রুহ হইল আল্লাহর একটা হুকুম। তাইলে বডি বানানি অইছিল যেতাদি খানি দেওয়া অইছে অতাদি, যার কারণে বডি সতেজ থাকছে, বডি সুস্থ থাকছে, বডি সবল থাকছে। এখন রুহ যেটা, ইটারে যেতাদি বানানি অইছে, খানি তার অতাদি দেওয়া অইতো না বেজাল দিয়া?
অতা দিয়া। তাইলে দুস্ত অকল আর বুজুর্গ অকল, রুহ আমরা পাইলাম আল্লাহর হুকুম, তাইলে তার খানিও অইলো আল্লাহর হুকুম। তার খানি অইলো কিতা? আল্লাহর হুকুম। অতএব এই হুকুমর মাঝে দৈনন্দিন হুকুম আছে, আবার সিজনেবল হুকুম আছে। দৈনন্দিন হুকুম যেমন মনো করিলউক্কা পাঁচ ওয়াক্তর নমাজ, এই নমাজ ইটা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আছে নি না নাই? আছে নি না নাই? আছে। এখন যুদি ইগু তুমি মানিলাও, তাইলে তুমার মাঝে নাফরমানি করবার যে মাদ্দা আছে, ইটা অর্ধেক লোপ পাইলিবো। অর্ধেক কিতা পাইলিবো? লোপ পাইলিবো। আর সিজনেবল কিছু হুকুম আছে, এই হুকুম যুদি তুমি আমলর ময়দানো ফিট করিলাও, তাইলে নাফরমানি করবার মাদ্দা যেটা তুমার মাঝে আছে, ইটা প্রতিরোধ করবার শক্তি তুমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা অইযিবো। অউ সিজনেবল তুমার হুকুম অইলো রমজান শরীফর রোজা। 11 মাস আনসিজন সর্বাবস্থায় হুকুম অকল আছে, যেমন নমাজ পড়তায়, হালাল চিনিয়া চলতায়, হারাম থাকি বাঁচিয়া থাকতায়, কিন্তু রোজা ফরজ 11, 12 মাসর 12 মাস না এক মাস? এক মাস। এই এক মাস তুমি সিজনেবল হুকুমরে আমলর ময়দানো ফিট করিয়া তুমার মাঝে নাফরমানি করবার যে জোশ আছে, তুমার মাঝে নাফরমানি করবার যে মাদ্দা আছে, ইটারে প্রতিরোধ করবার শক্তি তুমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা অইযিবো। আর যখন নাফরমানির থাকি বাঁচিয়া থাকবার শক্তি তুমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা অইযিবো, তুমি মুত্তাকি বনি দিবায়, পরহেজগার বনি দিবায়, খুদাবির বনি দিবায়, আল্লাহওয়ালা বনি দিবায়। আল্লাহর বন্দায় এক মাস মেহনত করিয়া, মুজাহাদা করিয়া, ট্রেনিং দিয়া কয়, "আল্লাহ, তুমার হুকুম মানি লইছি, তুমার নির্দেশ মানি লইছি, তুমার অর্ডার মানি লইছি, এখন তো আমি মুত্তাকি বনছি, পরহেজগার বনছি। আল্লাহ, মানলাম তো তুমার হুকুম, কিন্তু তুমারে তো দেখলাম না।" সুবহানাল্লাহ কও না। মানলাম তো তুমার হুকুম, কিন্তু তুমারে তো কিতা করলাম না? দেখলাম না। মানলাম তো তুমার নবীর তরিকা, তুমার নবীরে নু দেখলাম না। আল্লাহ, তুমারে দেখতাম, তুমার নবীরে দেখতাম। বুলে, "তেরে বন্দা, তুই তো আমারে এই দুনিয়াত থাকতে দেখতে পারতে নায়, আবার আমার হবিবরেও তুই দেখতে পারতে নায়, যেহেতু আমার হবিব দুনিয়াত থাকি বিদায় অইগেছইন।" কয় বন্দায়, "আল্লাহ, তুমি তো সারা মাস আমারে ট্রেনিং দেওয়াইয়া ই যোগ্যতা পয়দা করাইয়া লইছো, নাফরমানির দিকে আমার ঘৃণা পয়দা অইগেছে। এখন তুমারে দেখতাম, তুমার হাবিবরে দেখতাম, তুমারে দেখবার ওই চর্মচক্ষু দি আমার শক্তি নাই, ক্ষমতা নাই, তুমার হাবিবরেও দুনিয়ার জমিনো দেখবার কুনু সুযোগ নাই। তবে তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ি দেখবার ব্যবস্থা আছে। আল্লাহ, তুমি দাওয়াত দেও, আর তুমার বাড়িত আর তুমার হাবিবর বাড়িত আমারে নেও।" অউ তো বন্দা, এর কারণে ই যে মাস যেটা চলের, কুন মাস? মাতো না, কুন মাস?
আমার আল্লাহ ফরমায় নানি, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজ্জের জন্য নির্ধারিত কয়েক মাস আছে। বলে তে কোন মাস? আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কাউলিহি তাবারাকা ওয়া তাআলা, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, শাওয়ালুন ওয়া যুল কাদাতি ওয়া যুল হিজ্জা। আল্লাহু আকবার। বলে তে নির্ধারিত হজের জন্য যে কয়েক মাস, আল্লাহ কোন কোন মাস ইকান কোরআনও বয়ান করে দিছে না। এখানে কোরআনের ব্যাখ্যা হইল হাদিস। কোরআনের ব্যাখ্যা কিটা? মাতো না, কোরআনের ব্যাখ্যা কিটা? হাদিস। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের জন্য নির্ধারিত কয়েক মাস আছে। কোন মাস, কোন মাস, কোন মাস আমার আল্লাহ কোরআন বয়ান করে দেয় না, তার হাবিবের জবান মুবারক দিয়ে বয়ান করিয়া দেয়। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কাউলিহি তাবারাকা ওয়া তাআলা, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, শাওয়ালুন ওয়া যুল কাদাতি ওয়া যুল হিজ্জা। আল্লাহু আকবার। শাওয়াল, জিকাদা আর জিলহজ্জা এগুলো হইল হজর মাস। কিতার মাস? হজর মাস। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। এই মাসও আল্লাহর বন্দা হলে হজর ইরাদা করিয়া বাড়ির থাকি রওনা দিলায়। হজর ইরাদা করিয়া বাড়িতে কিতা করিলায়? রওনা দিলায়। ও ভাই দোস্ত বুজুর্গ, ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা। ইসলামের বুনিয়াদ হইল কয়টা? পাঁচটা। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। একবার হোক আল্লাহু আকবার। ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। এক নম্বর হইল সাক্ষী দিলাবা আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই বিশ্বাস আমরার আসেনি? এই বিশ্বাস আমরার আসেনি? হোক আলহামদুলিল্লাহ, আর হুজুর হোক আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ খান বহুত মানুষ আছেন, ইতাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ইকান মানে না, তারা ডিক লাগায়, কয় 360 জন আছেন সকল তাই, কারণ একজনে সকল তিন দর সকল খাম সংকুলান করিয়া নিতা পারেন না, ডিক লাগানি লাগে না। উজুবিল্লাহ কও না একবার। তারা কয় একজনে দন দেন, একজনে যুদ্ধ শক্তি যোগাইন, একজনে বেমার কমাইন, একজনে অতা দেন, একজনে মেঘ দেন, একজনে রোদ দেন। বললা তারা বাটি লাইছে, কয় একজনে সকলতা পারতা নাই। আর আমরার ইয়াকিন আর বিশ্বাস হইল সকলতার মালিক এক।
হকলতার মালিক এক আল্লাহ। আমরার আল্লায় হকলতা পারইন, ঠিক না বেঠিক? দোস্ত অকল আর বুজুর্গ অকল, তো যাক, হজ ইসলামর বুনিয়াদ যে পাঁচটার মাঝে থাকি একটা, এই হজ যেটা, ইটা আল্লায় ফরজ করিয়া দিছইন, যারার ই পর্যন্ত সামর্থ্য আছে, তার বাড়ির থাকি আল্লাহর বাড়ি পর্যন্ত যাইতো পারবো, আইতো পারবো, এই খরচ আছে এবং এই মাঝখানো তার বাড়িরও খাই খরচ চালাইয়া যাইতো পারবো, ইলাখান সম্পদ আল্লায় যারারে দিলাইছে, তারার উপরে হজ ফরজ। তারার উপরে হজ কিতা? ফরজ। এখন কুনু আল্লাহর বন্দার উপরে যদি হজ ফরজ অই যায়, আর হজ ফরজ অওয়ার বাদে যদি এইন এই ফরজ হজ আদায় করইন না, আর এমতাবস্থায় তাইন মারা যাইন গিয়া, তাইলে মারা যাওয়ার বাদে কাইল ময়দানে মাহশরো হজ ফরজ ইটা আদায় কেনে করলে না, আল্লায় জিকার করবানি? মাতইন না দেখি। আইছইন নি এখন? এখন আইছইন নি? জি, জি। তে আনাই লক্ষ্য। আমি তো বুঝ পাইরাম নে ঘর কা মুরগি ডাল কা বরাবর হয়। সুবহানাল্লাহ, ঘরর মানুষ তো। দোস্ত অকল আর বুজুর্গ অকল, কুন মাতো আছলাম ইয়াদ আছে নি? জি, হজর। যাইতানি অকল হজো? যাইতানি অকল হজো? যাইতানি অকল হজো? আল্লাহ তুমি কবুল করিলাও। আল্লাহ তুমি কবুল করিলাও। আল্লাহ তুমি কবুল করিলাও। আল্লাহ তুমি কবুল করিলাও। আয় রে হায়, যাইতায়নি হজো কইতে এক ঘটনা এগু ইয়াদ অই গেছে, কইলিতাম নি? কইলিতাম নি? ইনো যতজন আছইন হকলেউ চিন পাইবা। শেখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি সাব নাম হুনছইন নি? এনরে চিনতা নি? আল্লাহু আকবার, হায় রে হায়, মিডিয়া আছিল না হি সময়। হ্যাঁ, এবলা তো মাশাআল্লাহ, খালি অনো যদি তুড়া কাম একজনে করিলাইন তে বাদর দিন ফেসবুক আর মিডিয়া দিয়া বুঝা যায় দুনিয়া উল্টাই দিছে। আর হিতা বেটাইন্তে ফাইল লইয়া নিজর নায়, অইন্যর ফাইল লইয়া এক দফতর থাকি আরক দফতরো দৌড়াইছইন, ঠিক না বেঠিক? আইজ ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, হ্যাঁ, ওলামায়ে কেরামরে অবমূল্যায়ন করার, আমরা ওলামায়ে কেরামরে মূল্যায়ন করতাম রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া যারা, এরারে আমরা মূল্যায়ন করতাম। সুবহানাল্লাহ, মূল্যায়ন করতায়। ও গত নির্বাচনর আগর নির্বাচন না গত নির্বাচন এক ভদ্রলোকে আমারে এই জিকাইন, "মুফতি সাব, আমরার ইমাম সাবর ঘরে নমাজ অইবো নি?" আমি কইলাম, "কিতা দুষ করছইন?" কইন, "তাইন নির্বাচনর ক্যানভাসো গেছইন গিয়া।" কয়দিন বাদে নি খোয়া ধরে মিলতে মূল্যায়ন তোর হরুতা অইন কি? কারণ হে দেশর নাগরিক, হে নির্বাচনর মাত মাততো পারে, হে তার মত তোমার প্রকাশ করতো পারে। আর মসজিদর ইমাম সাব যদি এই নির্বাচনী কুনু মাত মাতিলাইন, তাহলে তার গতরো জ্বলা আরম্ভ অই যায়, ঠিক না বেঠিক? এই ইমাম সাব যাইন বাংলাদেশর নাগরিক নায়নি, মাতো না? এইন বাংলাদেশর নাগরিক নায়নি? তো এইন মাতিলে অপরাধ অই যায়। এইন ইমাম সাব, এইন আর কুন্তা মাততা না, এইন খালি তলেদি চাইয়া আটতা। আর তোমার যেতা মনে কয় তা তুমি করতায় না। এই নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, এন জিম্মাদারি আছে, মাতার জন্য মাতা লাগবো, ঠিক না বেঠিক?
দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা চৌকান্না থাকতে অইবো, চৌকস থাকতে অইবো, চৌকান্না থাকতে অইবো, চৌকস থাকতে অইবো। আল্লাহ আপনে মাবুদে আমরারে শুভ বুদ্ধির উদয় করিয়া দেও, হকলে আমিন কই। শেখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি রানাফিক মাদ্রাসার শেখুল হাদিস আছলা। আমরা ই সময় কাফিয়া জমাতো পড়িয়ার, মাদ্রাসার তালবা অকলে বুঝ পাইবা আমার মুখাতব হুজুর অকল নায়, আমরা সাধারণ পাবলিক অকল। আর তাইন একদিন তুমার আটিতরা মাদ্রাসার দাইরে দিয়া, আর আমরার ক্লাস ই সময় যে হুজুরে পড়াইতা, ই হুজুর ইদিন আইছইন না মাদ্রাসাত, কিতা তান জরুরতে, আর ঘন্টা খালি দেখিয়া তাইন হামাই গেছইন। যেমনে হামাইছইন, আমরার ক্লাস ওই সময় আছলা 63 জন ছাত্র। যেমনে দেখছইন, কারণ উজিরপুরি সাব তো মানুষ একেবারে সাইজ দেখার হরমুরু আছলা না নি? মাতইন না দেখি। ইয়া আল্লাহ ভাই, 500 জন গেলেও বেটার লাল পাগড়ি দেখা যাইতো। সুবহানাল্লাহ কও না। ই বেটারে চিনানি লাগতো না, চিনানি লাগতো না। হায় রে হায়, মুল্লাইন মনো করইন ইতা এখানে আগুয়া, হায় হায়। ইতা সব সময় বাঁকা চোখে এক গোষ্ঠী চাওয়ার চেষ্টা করইন। ঠিক না বেঠিক? মুফতি মাহমুদ মুলতানি রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান তুমার পার্লামেন্টর সদস্য। আর একদিন তাইন তাইন আর তান লগে আরো একজন বুজুর্গ আলিম, দুইজন সদস্য। আর হামাইতরা গিয়া সংসদ, আর ঘটনাচক্রে ইদিন তাইন তাইন খরে পড়ি গেছইন। এখন খরে পড়ি গেলে তান তানর সাইডে দি যেরা পড়ইন, এরার লগে আত মিলাই মিলাই হামানি লাগে, ইটা অইলো একটা শিষ্টাচার। এখন ইদিন খরে পড়ি গেছইন, সাইডে দি মহিলা অকল এমপি, এখন এরার লগে তো আত মিলাইয়া হামানি লাগবো। স্পিকারে হন থাকি স্যার আর কর মুল্লা আইব কিতা করো দেখিলিতাম। তুমি তাইন তো বেটিন্তর আতো চও নাই, দেখি কিলা হ্যান্ডশেক করো দেখিলাইতাম। তাইন তাইন তো যেমনে আগ বাড়িত মহিলায় ওলা আত বাড়াইছইন, তাইন উঠি এখন জিও হয়, আমরা নবীর সুন্নত অইলো আগে মুয়ানাকা করা। সুবহানাল্লাহ কও না, হিগুন জাগাত গিয়া বই গেছইন, কইন রে দুয়াই আল্লাহর মুল্লাই গো বড় বেজুইত। সুবহানাল্লাহ কও না, আর জোরে কও না, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। তো হামাইছইন তাইন আমরার ক্লাস আর হামাইয়া জিকাইছইন কোন কিতাবর ঘন্টা ইটা, ক্লাস ইটা কোন কিতাবর ই পিরিয়ড? আমরা কইছি, "হুজুর, কুদুরি এক কিতাব, ফেকার এক কিতাব অইলো কুদুরি, অউ কিতাবর ঘন্টা ইটা, অউ কিতাবর ক্লাস।" জিকাইলা, কোন পাঠো সবক? ঘটনাচক্রে আমরার সবক আছিল ইদিন হজর পাঠো। কোন পাঠো? হজর পাঠো। উঠিয়াউ কইন, "তুমরা কে কে হজো গেছো?" সুবহানাল্লাহ। আইজ থাকিয়া 40 বছর, 45 বছর আগে হজো যাওয়া অলা সুজা আছিল নি? মাতো না, মাতো না, সুজা আছিল নি? 1980 ইংরেজিত হজো যাওয়া অলা সুজা আছিল নি? ইয়া আল্লাহ, আস্তা সাতগাঁও ঘুরিয়াও একজন হাজি সাব হজো যাইতরা পাওয়া মুশকিল আছিল, উমরাত যাইতরা পাওয়া মুশকিল আছিল, ঠিক না বেঠিক? তাইন জিকাইন, "তুমরা কে কে হজো গেছো?" এখন আমরা একজনে আরক একজনর বায় চাই, কই, "হুনো চাইন মাত, আমরা হুরুতা মানুষ, আমরা হজো গেলাম কানো? ইটা কি জাত প্রশ্ন?" সারায় খালি বেখালা একজনে আরকজনর মুখ বায় চাই। অউ সময় তাইন উঠিয়া কইন, "এই তুমরার জন্মর আগে তুমরার কেউরর বাপ হজো উজো গেছইন না নি?" অউ সময় আমরার ক্লাসর এক তালবা কয়, "জি অয়, আমার জন্মর আগে আমার আব্বা গেছইন।" কইন, "তে তো তুইনও গেছত।" আমরা কইলাম, "কিলা গেল হে?" বুলে, "তার বাপর মগজ অইয়া গেছে।" সুবহানাল্লাহ তার বাপর কিতা অইয়া গেছে? মগজ অইয়া গেছে। তে আমরা সব বেহেশতো আছলাম না নি? কেনে আদম আলাইহিস সালাম বেহেশতো আছলা, আর আমরা আদম আলাইহিস সালামর ভিতরে আছলাম নি না? না, মাতো না। আল্লাহু আকবার। এর কারণে তো রে ভাই, আমরা যেনো আছলাম অনো ফিরিয়া যাইতাম। ইনো ফিরিয়া যাইতে অইলে অউ আল্লায় যে নীতিমালা বয়ান করি দিবা, অখনাইন্তরে যুদি আমরা মানিলাই, তা অইলে ফিরিয়া জাগাত যাইতাম পারমু, আর যুদি মানি না, তা অইলে পথো বেড়া খাইমু, ঠিক না বেঠিক? অউ নীতিমালার মাঝে একটা নীতিমালা অইলো, যারারে আল্লায় সামর্থ্য দিয়া দিলাইছে, এরার উপরে হজ ফরজ অইগেছে, এইন তাইন হজ ফরজ আদায় করিলিতা। ইনো তো অনেক হাজি সাব অকল আছইন, আছইন নি না নাই? আছইন নি না নাই? ও ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, হজ যে একটা ফরিজা, ইটা সুজা নায়। ইটা কিতা নায়? সুজা নায়। খালি মক্কাত গেলায় গিয়া আল্লার ঘর তোয়াফ করি আইলায়, আইয়াল্লে মানষে তুমারে হাজি সাব ডাকিলিলা, বালা কথা, ই যে তুমার হজ অইগেছে, নিশ্চয়তা তেমন একটা নাই। কারণ হজ ইটা কঠিন, এর কারণে আল্লার রসুলে হজর নিয়ত করতে হিকাইয়া দেইন, কইন, "আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি।" আল্লাহ, আমি হজর নিয়ত করলাম, আমার জন্য সুজা করিয়া দেও। কঠিন না অইলে সুজার মাত আয়নি? মাতো না, কঠিন না অইলে সুজার মাত আয়নি? না। আল্লার রসুলে নিয়তও হিকাইয়া দেইন, "আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি।" আল্লাহ, আমি হজর নিয়ত করলাম, আমার জন্য সুজা করিয়া দেও, আর আমার পক্ষ থাকি কবুল করো। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা হজো যাই, হজ অইলো তিন প্রকার। যেহেতু হজর সময় আইছে, এর কারণে হজর তুড়া মাত মাতিলাই। হজ অইলো কয় প্রকার? হকলে ইয়াদ রাখো, হজ অইলো কয় প্রকার? হজ অইলো কয় প্রকার? হজ অইলো কয় প্রকার? তিন প্রকার। হজ্জে কেরান, হজ্জে তমত্তু, হজ্জে ইফরাদ। একটা অইলো হজ্জে কেরান, একটা অইলো হজ্জে তমত্তু, আর একটা অইলো হজ্জে ইফরাদ। এখন হজ্জে কেরান কুনটা, হজ্জে তমত্তু কুনটা, আর হজ্জে ইফরাদ কুনটা, ইখান যুদি আমার কাছে পরিষ্কার না অয়, তা অইলে তো আমি নিয়ত করতে কিতা নিয়ত করিয়ার আর বাস্তবে কিতা করিয়ার, বেড়া খাইলাওয়ার সম্ভাবনা আছে নি না নাই? এখন আপনে হাজি সাব, আপনে নিয়ত করতরা, যেমন মনো করিলউক্কা সিলেট থাকি ডাইরেক্ট ফ্লাইট মক্কা জেদ্দাত, এমত অবস্থায় সিলেট থাকি আপনে এহরাম ফিন্দিলাইতরা, আর এহরাম ফিন্দিছইন, আর ফিন্দিবার সময় আপনে নিয়ত করছইন বা ফিন্দিয়া নিয়ত করছইন, আল্লাহ আমি হজর নিয়ত করলাম, আমার পক্ষ থাকি কবুল করো, আমার জন্য সুজা করিয়া দেও। মাশাআল্লাহ, হিনো গিয়া আপনে যে গ্রুপর লগে পড়ছইন, এইন তাইন গিয়া উমরা করিয়া হালাল অইগেছইন, আপনেও লগইয়া হালাল অইগেছইন, 12টা বাজাই দিছইন। কয়টা বাজাইছইন? কয়টা বাজাইছইন? 11টা নায়, পুরা 12টা।
কারণ আপনার লগর যেনতানোর দেখিয়া আপনে যেন উমরা করিয়া হালাল অই গেছো, হেনতাইন কিন্তু এহরাম বান্দিয়া হজর নিয়ত করছইন না, হেনতাইন করছইন হজ্জে তামাত্তুর নিয়ত। আর হজ্জে তামাত্তু কিলা বুলেতে আপনে বাংলাদেশ থাকি যখন যাইতরা, যাইবার সময় আপনে এহরাম ফিন্দিয়া যখন নিয়ত করবা, এই নিয়ত করবার সময় আপনে হজর নিয়ত করতা না, আপনে নিয়ত করতা উমরার। কিতার নিয়ত করতা? উমরার। এখন আপনে তো মাশাআল্লাহ কানো যাইতরা হাজি সাব বুলে যে হজো যাইয়ার, গিয়াও তো এহরাম ফিন্দিয়া নিয়ত করিলে, আল্লাহ আমি হজর নিয়ত করলাম। আর মক্কা শরীফ গিয়া আপনে তোয়াফ করিয়া উমরা শেষ করিয়া হালাল অই গেছো। আর হালাল অই যাওয়ার বাদে অউ তো স্বাভাবিক অবস্থায় অই গেলায়। দুস্ত অকল আর বুজুর্গ অকল, আপনে করলায় হজর নিয়ত আর উমরা করিয়া আপনে হালাল অই গেলা, আপনে তো পয়লা উমরার নিয়তও করছো না। এর কারণে মাশাআল্লাহ আমরার মেহমান তশরিফ লইয়া আইছইন। একবার তকবীর দেও না, নারায়ে তকবীর। খাদিমুল কোরআন পরিষদ জকিগঞ্জ, নারায়ে তকবীর। তশরিফ লইয়া জি। মুহতারাম হাজরিন, মেহমান হাজির, 1 মিনিটও আর দেরি করা মুনাসিব নায়, কারণ আমার বাড়ি আমার ঘর। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা।" একবার কও আল্লাহু আকবার। খালি অখানতা কইয়াও আমার কথা শেষ, অখানতা কইয়াও আমার কথা শেষ। হজ কয় প্রকার? মাতো না, হজ কয় প্রকার? অন্য হেরেদি আরো এখান মাত মাতিলাই। যারারে আল্লায়, যারারে সামর্থ্যর মাত পয়লা মাতিলাইছি, কারার উপরে হজ ফরজ মাতিলাইছি, এইনতাইন যুদি খালি উমরা করিয়া মনো করইন জিম্মাদারি শেষ অইগেছে, আল্লার কাছে ছুটতায় পারতায় নায়। বরঞ্চ তুমি উমরা করার কারণে তুমার হজ করার গুরুত্ব আরো বাড়ি গেছে। হজ করার গুরুত্ব আরো কিতা অইগেছে? বাড়ি গেছে। আপনার উপরে হজ ফরজ, আর আপনে উমরা করিয়া মনো কররায় জিম্মাদারি শেষ, আমার আর ফরজ হজ আদায় করা লাগতো নায়, পরকালে জবাবদিহির থাকি রেহাই মিলবে না। এর কারণে যারার উপরে হজ ফরজ, জলদি জলদি হজটা আদায় করি লওয়া অতীব জরুরি। কারণ কুন সময় মলকুল মউতে ডাক দিবা, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইয়াস্তাকদিমুন। চু আহেঙ্গে রফতন কুনদ জানে পাক, চে বর তখতে মুর্দন চে বর রুয়ে খাক। একবার কউন আল্লাহু আকবার। তে হজ অইল তিন প্রকার, একটা অইল হজ্জে কেরান, একটা অইল হজ্জে তামাত্তু, একটা অইল হজ্জে ইফরাদ। ইমামে আজম আবু হানিফা, আমরা যে মজহবর অনুসরণকারী, ই মজহবর ইমাম সাবর নাম অইল ইমামে আজম আবু হানিফা, যেখান কইলে হকলে চিনি। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আবু হানিফা সাবে কইন, আমার মতে উত্তম অইল যে কুনু হজ আদায় করলে, ইফরাদ করউক আর তামাত্তু করউক, হজ আদায় করলে ফরজ আদায় অইযিবো। তবে আমার কাছে উত্তম অইল হজ্জে কেরান করা। কেনে হজ্জে কেরান করতে অইলে কষ্ট বেশ।
আর আবু হানিফা সাহেবে কইন, যে আমল করতে ঘাম বার অইবো বেশ, ফলাফল পাইমু বেশ। সুবহানাল্লাহ কও না। কষ্ট অইবো বেশ, ঘাম ঝরিবো বেশ, ফলাফল পাইমু বেশ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, তে যাক, হজো যে সমস্ত আল্লাহর বন্দা অকল যাইবার ইরাদা করছইন, নিয়ত করছইন, চেষ্টা কররা, আপনারা বিজ্ঞ আলিম অকলর কান্দা লইয়া হজর মাসলা মাসাইল বালা দিনিয়া জানিয়া যাওয়ার চেষ্টা করবা। কারণ ইতা কেউরর জীবনে একবার আয়, এর কারণে সব মাসলা মাসাইল হকলর জানা থাকে না। আবার বিষয়টা অইলো স্পর্শকাতর বিষয়, এর কারণে আপনে মাসলা মাসাইল জানিয়া যাইবা। সাধারণত আমরার দেশর মানষে এখন হজ্জে তমাত্তু করিয়া থাকইন, কারণ হজ্জে তমাত্তুটা অইলো সুজা। হজ্জে তমাত্তুটা অইলো কিতা? সুজা। আর ইটা অইলো আপনে যখন বাংলাদেশ থাকি যাইবা, এহরাম ফিন্দিয়া যখন নিয়ত করবা, এই নিয়ত করবার সময় হজর নিয়ত নায়, এই সময় নিয়ত করবা উমরার। কিতার নিয়ত করবা? উমরার। আর গিয়া উমরার কার্যক্রম শেষ করিয়া আপনে হালাল অইগেলা। এরপরে 8 তারিখ, 8 তারিখ তো নায়, এখন 7 তারিখ নিবো গিয়া মিনাত নিবো, আর হন থাকি কিলাখান তুমার যাইবা আরফাত, আরফাত থাকি মুজদলিফা, মুজদলিফাত থাকি কিলাখান মিনাত যাইবা, ইতা লম্বা আলোচনার বিষয়। দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ যেন 7 তারিখ, আসলে তো 8 তারিখ, কিন্তু এখন 7 তারিখ কিতা করিলা মিনাত নেগি। অউ সময় আপনে যে এহরাম ফিন্দিয়া নিয়ত করবা, অউ সময় আপনে হজর নিয়ত করিয়া করতা, হজর নিয়ত করতা। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। অউ নিয়ত করিয়া বাকি কার্যক্রম পরিচালিত করতা, পরিচালিত করিয়া আপনে তুমার কাঙ্কর মারিয়া, এর বাদে তুমার কুরবানি দিয়া মাথা হলক করলা, তোয়াফে জিয়ারত করলা, এর বাদে গিয়া হিরিবার মিনাত গিয়া কাঙ্কর মারিয়া আপনে একেবারে স্বাভাবিক অইগেলা। কারণ তোয়াফে জিয়ারত অর্থাৎ কাঙ্কর মারিয়া আপনে কুরবানি যেমনে দিছইন, কুরবানি দেওয়ার বাদেও আপনে মাথা চুলাইলিছইন, বস আপনে এখন স্বাভাবিক কাপড় পরিধান করিলিতা পারবা। হজর মাসলা মাসাইলগুলা বড় সূক্ষ্ম, যেহেতু সামনে হজ, অনেক আল্লাহর বন্দা অকল যাওয়ার ইরাদা করছইন। আমরা দোয়া করি, আল্লাহ, যত তুমার বন্দা অকলে তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ি যাইবার ইরাদা করছইন, সারারে হজ্জে মাবরুর নসিব করো, কও আমিন। জিয়ারতে মকবুল নসিব করো, আমিন। সইয়ে মশকুর নসিব করো, আমিন। এই মজমাত আমরা যারা হাজির অইছি, আল্লাহ, আমরারে বারবার হাজিরি দিবার তৌফিক দাও, আমিন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলরে আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও, আমিন। এই তাফসীরুল কোরআন মাহফিলর আয়োজন করতে গিয়া তুমার যত বন্দা বান্দি অকলে যত জাত সহযোগিতা করছইন, আল্লাহ তুমি মাবুদে তারারে দুনিয়া আখিরাতো সহযোগিতা করিও, কও আমিন। আল্লাহ, আমরা সবরে বেশি করি কোরআন পড়বার তৌফিক দেও, আমিন। আমরারে বেশি করি কোরআন বুঝবার তৌফিক দেও, আমিন। আমরারে কোরআনর রঙে রঙিন বানাইলাও, আমিন। আমরারে আহলে কোরআনর মধ্যে শামিল করিলাও, আমিন। কাইল ময়দানে মাহশরো কোরআনে যারার সুপারিশ করবো, আল্লাহ আপনে মাবুদে আমরারে তারার দলভুক্ত খান করিলাও, আমিন। ফিলিস্তিনর মুসলমানর বায় দয়ার নজর ফরমাও, হকলে একবার তা হোসেন, আমিন। ইয়া আল্লাহ, জালিম অকলর জুলুম থাকি হেফাজত করো। দুনিয়ার কুনায় কুনায় মুসলমান অকল নির্যাতিত নিপীড়িত, আল্লাহ তুমি মাবুদে মুসলমান অকলরে সাহায্য করো, জালিম অকলর জুলুম থাকি হেফাজত করো, আমিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত জকিগঞ্জ বাজারবাসী।